সরকার যাবে, সরকার আসবে, বাট আমার লাইফে সরকার একটাই ছিল, একটাই আছে, একটাই থাকবে, আর তার নামই হচ্ছে আমার বউ, ঠিক কি না?
This is business brother, বিষয়টা তো বোঝা লাগবে।
কথা যদি ঠিক থাকে গো বাড়ির পাটো খাজি, তোমার লাইগা ধরতে পারমু আমার জীবন বাজি গো।
ভাবছিলাম ভালো হয়ে যাবো, কিন্তু এরার ভিডিও দেখার পর আমার আর ভালো হওয়ার ইচ্ছা নাই ভাই। আমি ভালো হইতে চাই না ভাই।
ভালোবাসলে এমন ভাবে বাসো যেন মানুষ দেখলেই বলে তাবিজ করছে।
পাইন মারা খাইলে এমন ভাবেই খাও যেন রাস্তা দিয়ে হাইটা গেলে মানুষ দেখে কইতে পারে এই যে বারো ভাতারি যায়।
अरे अंधी है क्या?
हाँ, आपको दिखाई नहीं दिया? आप भी अंधे हैं क्या?
खुदा का लाख लाख शुक्र है कि मैं अंधा नहीं हूं।
किसी अंधे शख्स से बड़ी प्यारी बात कह रहे हैं।
अगर अंधा होता तो दुनिया की सबसे हसीन चीज देख नहीं पाता।
হাই রে বাপ রে বাপ, ঢাকা শহরের রাস্তাঘাট কাঁপানো নায়িকা, বিশ্ব সুন্দরী নায়িকা, টলিউডের চান্স না পাই এখন বলিউডের পাইন মারার পিছে লাগছে।
अभी मजा आएगा ना भिड़ो। बेलीची नागिन निघाली, मुन्ना डोळा लागला।
দে লারা চিনি ছাড়া দিনে দুপুরে জিনিস উঠছে নাকি ভাই, এরম করে কা? কথায় আছে গল্পের গরু গাছে উঠে, এটা কোন জাতের গরু? এটা দেখি দেয়াল ভাইয়া ছাদে উঠে।
Hello husband.
কি কি হাফ প্যান্ট না কি কইলি জানি বুঝে নাই, আবার ক আবার ক।
Hello husband.
ও আচ্ছা, হাজব্যান্ড। ও আমার এই শোনায় ভুল আছিল, আমার শোনাই ভুল, হাজব্যান্ড।
ये मैं हूँ, ये मेरा दूल्हा है, ये हमारी शादी हो रही है, शादी हो रही है।
এই আমার ঝাড়ু বদনা, আহা ঝাড়ু বদনা সবই তো ঘরে রেখে আইছি। মনটাই কয় একালে ঝাড়ু তোর কপালে মারি আর বদনাটা ওই পোলার কপালে মারি। শালার বেটি জানি কোন জায়গায়।
दुनिया झूठी लगती है, सपना सच्चा लगता है।
छुप के तेरी बाहों में सब कुछ अच्छा लगता है।
চাচির যে বয়স, এই বয়সে চাচিরে চেতাই দেওয়াটা কি ঠিক হইছে? এটা কোনো কাম ভাই?